Hello friends, welcome to G K Dada. আজকে আমরা করব পাল প্রতিহার এবং সেন রাজবংশের এমসিকিউ। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলায় পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধর্মপাল, দেবপাল, গোপাল, মহিপাল। তো সঠিক উত্তর হলো অপশান সি, গোপাল। নেক্সট, গোপাল কোন ধর্মের অনুগামী ছিলেন? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম। তো এর সঠিক উত্তর হলো অপশান বি, বৌদ্ধ ধর্ম। গোপাল কোন মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন? Option A Vikramshila Mahavihara, option B Nalanda Mahavihara, option C Odantapuri Mahavihara, option D Sompur Mahavihara. তো গোপাল প্রতিষ্ঠা করেছিলেন option C Odantapuri Mahavihara. Next, Vikramshila Mahavihara কে প্রতিষ্ঠা করেন? Option A Devapala, option B Dharmapala, option C Gopal, option D Mahipal. তো এর সঠিক উত্তর হলো অপশান বি ধর্মপাল। নেক্সট, বিক্রমশিলা মহাবিহার কোথায় অবস্থিত? বারাণসী, সারনাথ, ভাগলপুর, নালন্দা। সঠিক উত্তর অপশান সি ভাগলপুর, ভাগলপুর বিহারে। নেক্সট, কোন বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিলেন? নাগার্জুন, বসুবন্ধু, অতীশ দীপঙ্কর, ধর্মকীর্তি। তো এর সঠিক উত্তর হলো option C Atish Dipankar. Next, Dharmapala নিচের কোন বিশ্ববিদ্যালয়কে দুশোটি গ্রাম প্রদান করেছিলেন? নালন্দা, বিক্রমশিলা, ওদন্তপুরী, সোমপুর। তো এর সঠিক উত্তর হলো অপশান এ নালন্দাকে। নেক্সট, নিচের কোন মহাবিহারটিও ধর্মপাল প্রতিষ্ঠা করেছিলেন? Option A Dharma Mahavihara, option B Takshashila Mahavihara, option C Dharmapur Mahavihara, option D Sompur Mahavihara. তো এর সঠিক উত্তর হলো অপশান ডি সোমপুর মহাবিহার। নেক্সট, বর্তমানের কোন রাজ্যে প্রাচীন কামরূপ অবস্থিত ছিল? Option A Bihar, option B Maharashtra, option C Assam, option D Rajasthan. তো সঠিক উত্তর হচ্ছে আসামে, অপশান সি আসামে প্রাচীন কামরূপ অবস্থিত ছিল। নেক্সট, বর্তমানের কোন রাজ্যে প্রাচীন উৎকল অবস্থিত ছিল? কেরালা, উড়িষ্যা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হলো উড়িষ্যাতে, অপশান বি। নেক্সট, পাল রাজা প্রথম দেবপালের সাথে কোন শৈলেন্দ্র বংশের রাজার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল? জয়বর্মন, সমরতুঙ্গা, বলপুত্রদেব, রাজেন্দ্র চোল। তো এর সঠিক উত্তর হলো অপশান সি বলপুত্রদেব, যিনি সুবর্ণদ্বীপের শাসক ছিলেন। নেক্সট, সুবর্ণদ্বীপ কোন ভৌগোলিক অঞ্চলকে নির্দেশ করে? আরব উপদ্বীপ, ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জ, অপশান ডি পূর্ব আফ্রিকার উপকূল। তো সুবর্ণদ্বীপ বলতে বোঝায় অপশান সি দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জকে। নেক্সট, প্রথম দেবপালের সভাকবি কে ছিলেন? বজ্রদত্ত, বান, উমাপতিধর, দীপঙ্কর। সঠিক উত্তর অপশান এ বজ্রদত্ত ছিলেন দেবপালের সভাপতি।
নেক্সট, বজ্রদত্ত কোন সাহিত্যকর্মের রচয়িতা? বজ্রসূত্র, বজ্রকলা, লোকেশ্বর শতক, বজ্রপাণিতন্ত্র। সঠিক উত্তর অপশান সি, লোকেশ্বর শতক। নেক্সট, পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? প্রথম দেবপাল, গোপাল, ধর্মপাল, প্রথম মহিপাল। সঠিক উত্তর অপশান ডি, প্রথম মহিপালকে বলা হয় দ্বিতীয় প্রতিষ্ঠাতা। নেক্সট, রামচরিতমানসের রচয়িতাকে? সন্ধ্যাকর নন্দী, বাল্মীকি, তুলসীদাস, ব্যাসদেব। সঠিক উত্তর অপশান সি, তুলসীদাস ছিলেন রামচরিতমানসের রচয়িতা। চর্যাপদ কি? অপশান এ প্রাচীন বৌদ্ধ ধর্মগ্রন্থের সংগ্রহ, অপশান বি দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী নৃত্যের একটি রূপ, অপশান সি বৌদ্ধ সন্ন্যাসীদের দ্বারা রচিত কবিতার একটা সিরিজ, অপশান ডি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাচীন স্থাপত্যশৈলী। তো এর সঠিক উত্তর হলো অপশান সি, বৌদ্ধ সন্ন্যাসীদের দ্বারা রচিত কবিতার একটা সিরিজ। নেক্সট, চর্যাপদ বৌদ্ধ ধর্মের কোন সম্প্রদায়ের অন্তর্গত? হীনযান, মহাযান, বজ্রযান, জেন। সঠিক উত্তর অপশান সি, বজ্রযান। নেক্সট, প্রতিহার এই শব্দটার কি অর্থ? যোদ্ধা, দ্বাররক্ষক, নৃত্যশৈলী, রাজা। তো প্রতিহার শব্দের অর্থ হলো অপশান বি, দ্বাররক্ষক। বলা হয় যে রামায়ণের লক্ষ্মণকে তাদের নায়ক হিসেবে বিবেচনা করা হতো, যিনি ভগবান রামের ভ্রাতা এবং দ্বাররক্ষক বা রক্ষক ছিলেন, গার্ড ছিলেন, ডোরকিপার। নেক্সট, প্রতিহাররা কোন বিখ্যাত মন্দির নির্মাণ করেছিলেন? খাজুরাহ মন্দির, বৃহদেশ্বর মন্দির, কান্দারিয়া মহাদেব মন্দির, কোনারকের সূর্য মন্দির। তো সঠিক উত্তর হলো অপশান এ, খাজুরাহ মন্দির। নেক্সট, প্রতিহার রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভোজ, হর্ষবর্ধন, প্রথম নাগভট্ট, রাজ্যবর্ধন। সঠিক উত্তর অপশান সি, প্রথম নাগভট্ট ছিলেন প্রতিহার রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রতিহার রাজা নাগভট্ট কোন রাষ্ট্রকূট রাজার কাছে পরাজিত হন? তৃতীয় গোবিন্দ, ধ্রুব, প্রথম অমোঘবর্ষ, প্রথম কৃষ্ণ। সঠিক উত্তর অপশান বি, ধ্রুবর কাছে পরাজিত হন। নেক্সট, কোন প্রতিহার রাজা কনৌজকে রাজধানী করেছিলেন? প্রথম নাগভট্ট, বৎসরাজ, মিহিরভোজ, রাজ্যবর্ধন। সঠিক উত্তর অপশান বি, বৎসরাজ করেছিলেন কনৌজকে রাজধানী। নেক্সট, কোন অঞ্চল ত্রিশক্তি সংগ্রামের প্রধান কারণ ছিল? Option A Dakshinatya, option B Bangla, option C Gujarat, option D Kannauj. সঠিক উত্তর অপশান ডি, কনৌজ। এখানে দুটি পর্যায়ে সংগ্রাম হয়েছিল। প্রথম পর্যায়ে ধর্মপাল বৎসরাজ দ্বারা পরাজিত হন এবং বৎসরাজ রাষ্ট্রকূট রাজা ধ্রুবের কাছে পরাজিত হন। আবার দ্বিতীয় পর্যায়ে ধর্মপাল আবার নাগভট্ট দ্বিতীয়র কাছে পরাজিত হন, দ্বিতীয় নাগভট্ট রাষ্ট্রকূট রাজা তৃতীয় গোবিন্দের কাছে পরাজিত হন। নেক্সট, Pratihar রাজবংশ সবচেয়ে সফল রাজা কে ছিলেন? প্রথম Nagabhata, option B Vatsaraj, option C Mihir Bhoj, option D প্রথম মহেন্দ্রপাল। তো সঠিক উত্তর হলো অপশান সি মিহির ভোজ ছিলেন প্রতিহার রাজবংশের সবচেয়ে সফল রাজা। নেক্সট, মিহির ভোজের শাসনকালে কনৌজ শহরটি অন্য কোন নামেও পরিচিত ছিল? কাশী, অযোধ্যা, পাটলিপুত্র, মহোদয়া। তো এর সঠিক উত্তর হলো অপশান ডি মহোদয় নামেও পরিচিত ছিল কনৌজ। নেক্সট, কোন শিলালিপিতে মিহির ভোজের তথ্য উল্লেখ আছে? এলাহাবাদ স্তম্ভ শিলালিপি, মেহেরুলি স্তম্ভ শিলালিপি, বরাহ কপার প্লেট, সাঁচি স্তূপ। সঠিক উত্তর অপশান সি বরাহ কপার প্লেটে। নেক্সট, মিহির ভোজ কোন হিন্দু দেবতার ভক্ত ছিলেন? ভগবান শিবের, দেবী পার্বতীর, ভগবান বিষ্ণুর, ভগবান ব্রহ্মার। সঠিক উত্তর অপশান সি ভগবান বিষ্ণুর ভক্ত। নেক্সট, মিহির ভোজ কোন উপাধি গ্রহণ করেছিলেন? কনৌজকোন্ডা, আদি বিষ্ণু, আদি বরাহ, আদি ভোজ। সঠিক উত্তর অপশান সি আদি বরাহ উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট, কোন রাষ্ট্রকূট রাজা প্রথম মহিপালের রাজত্বকালে কনৌজ আক্রমণ করেছিলেন? বৎসরাজ, দ্বিতীয় Nagabhata, option C Mihir Bhoj, option D তৃতীয় Indu. Right answer option D তৃতীয় ইন্দ্র। নেক্সট, মাহমুদ গজনি কোন প্রতিহার রাজা শাসনকালে কনৌজ আক্রমণ করেন? Option A Rajyapal, option B Mihir Bhoj, option C দ্বিতীয় নাগভট্ট, অপশান ডি দ্বিতীয় মহিপাল। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ রাজ্যপালের আমলে। নেক্সট, কোন চান্দেল রাজা প্রতিহার রাজা রাজ্যপালকে হত্যা করেছিলেন? Option A Jayashakti, option B Devavarman, option C Vakpati, option D Bidyadhar. সঠিক উত্তর অপশান ডি বিদ্যাধর হত্যা করেছিলেন। নেক্সট, প্রতিহার রাজবংশের শেষ শাসক কে ছিলেন? প্রথম Mahipal, option B Rajyapal, option C Yashpal, option D দ্বিতীয় মহিপাল। সঠিক উত্তর অপশান সি যশোপাল ছিলেন প্রতিহার রাজবংশের শেষ শাসক। নেক্সট, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Bijoy Sen, option B Hemanta Sen, option C Ballal Sen, option D Samanta Sen. সঠিক উত্তর হলো অপশান ডি সামন্ত সেন। এখানে একটা জিনিস বলে রাখা প্রয়োজন, যদি বলা হয় মানে সাধারণত বিজয় সেনকে সেন রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে মনে করা হয় বা সেই স্বীকৃতি দেওয়া হয়, তো যদি অপশান থাকে যে সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে রিয়েল ফাউন্ডার, তার উত্তর হবে বিজয় সেন। আর যদি বলে যে সেন বংশের প্রতিষ্ঠাতাকে, অপশান বিজয় সেন এবং সামন্ত সেন থাকে, সেক্ষেত্রে উত্তর হবে Samanta Sen, option D. Clear? Next, Bijoy সেনের দুটি রাজধানীর নাম কী ছিল? অপশান এ বিক্রমাদিত্যপুর ও বারাণসী, অপশান বি বিক্রমপুর ও বিজয়পুর, অপশান সি উজ্জয়িনী ও কনৌজ, অপশান ডি কাঞ্চিপুরম এবং মাদুরাই। সঠিক উত্তর অপশান বি বিক্রমপুর এবং বিজয়পুর। নেক্সট, বিজয় প্রশস্তি কে রচনা করেন? উমাপতি ধর, বানভট্ট, শ্রীহর্ষ দান্দিন। সঠিক উত্তর অপশান সি শ্রীহর্ষ। নেক্সট, দেওরাপাড়া প্রশস্তি কার রচনা? উমাপতি ধর, নাগ সেন, ভোজ বর্মন, শ্রীহর্ষ। সঠিক উত্তর option A Umapati Dhar. Next, Ballal সেনের রাজধানী কী ছিল? বিক্রমপুর, বিজয়পুর, নবদ্বীপ, পাটলিপুত্র। সঠিক উত্তর অপশান সি নবদ্বীপ। কৌলিন্য প্রথার প্রবর্তক কে ছিলেন? বিজয় সেন, হেমন্ত সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। সঠিক উত্তর অপশান সি বল্লাল সেন। নেক্সট, কোন সেন রাজা দানসাগর এবং অদ্ভুত সাগর রচনা করেন? বল্লাল সেন, হেমন্ত সেন, বিজয় সেন, লক্ষণ সেন। সঠিক উত্তর অপশান এ বল্লাল সেন। নেক্সট, বিখ্যাত বল্লাল চরিত কে রচনা করেন? বুদ্ধিমন্ত খাঁ, দীপঙ্কর, আনন্দভট্ট, বল্লাল সেন। সঠিক উত্তর অপশান সি আনন্দভট্ট বল্লাল চরিত রচনা করেন। নেক্সট, লক্ষণ সেন কোন উপাধিটি গ্রহণ করেছিলেন? Ariraj Mardan Shankar, option B Gaureshwar, option C Param Vaishnava, option D উপরের সবগুলো। এর সঠিক উত্তর হলো অপশান ডি উপরের সবগুলো, অর্থাৎ অরিরাজ মর্দন শঙ্কর, গৌড়েশ্বর, পরম বৈষ্ণব এগুলো সবগুলোই লক্ষণ সেনের উপাধি ছিল। নেক্সট, গীত গোবিন্দ এর রচয়িতাকে? Option A Dhoyi, option B Jaydev, option C Umapati Dhar, option D Halayudha. তো এর সঠিক উত্তর হলো অপশান বি জয়দেব হচ্ছেন গীত গোবিন্দের রচয়িতা। নেক্সট, কবি রহস্য কে রচনা করেছিলেন? ধৈ, জয়দেব, উমাপতিধর, হলায়ুধ। সঠিক উত্তর অপশান ডি হলায়ুধ। নেক্সট, কে লক্ষণ সেনের শাসনকালে বাংলা আক্রমণ করেছিলেন? গজনীর Mahmud, option B Mohammad Ghori, option C Muhammad bin Bakhtiyar Khalji, option D Babur. তো সঠিক উত্তর হলো option C Muhammad bin Bakhtiyar Khalji. Next, কে নালন্দা, বিক্রমশিলা এবং ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল? Option A Muhammad bin Bakhtiyar Khalji, option B Muhammad bin Tughlaq, option C গজনীর Mahmud, option D Taimur. তো এর সঠিক উত্তর হলো অপশান এ মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই নালন্দা, বিক্রমশিলা এবং ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। পবনদূত কে লিখেছিলেন? ধৈ, জয়দেব, উমাপতিধর, হলায়ুধ। তো এর সঠিক উত্তর হলো অপশান এ ধৈ লিখেছিলেন পবনদূত। ঠিক আছে, তো এই সাতচল্লিশটা প্রশ্ন আজকে আমরা কভার করলাম। নেক্সট এপিসোডেও আমরা আরও ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে ফিরে আসছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.